twenty four, twenty five, twenty six, twenty seven. Argentina তাদের সেকেন্ড গোল করার সময় পুরো ব্রাজিল টিমটাকেই নাকি নাকানি চোবানি খাওয়াইছে। অ্যান্ড চারটা গোলের মধ্যে সেকেন্ড নাম্বার গোলটা করার জন্য তারা একটা ইনক্রেডিবল প্ল্যান এক্সিকিউট করছে। ওকে, তাহলে চলেন দেখি আর্জেন্টাইন ফাইটাররা কী ধরনের প্ল্যান এক্সিকিউট করছিল এবং এই ব্যাটেলশিপে আর্জেন্টাইন কতজন ফাইটার পার্টিসিপেট করছিল। ওকে, এইখান থেকে শুরু। He is the first man. Okay, first man থেকে আমাদের কাউন্টিং শুরু হবে। সেকেন্ড নাম্বার গোলটা করার আগে কতজন পার্টিসিপেট করছিল? ওকে, আপনারাও গণেন, আমার হয়তো ভুল হতে পারে কারণ অনেক লম্বা। নাম্বার ওয়ান, নাম্বার টু, আপনার শুধু এদিকে খেয়াল রাখবেন। Number three and number four, number five, six,
Argentina has come out to say
okay Romero, seven, eight, number eight, এইদিকে খেয়াল রাখেন কিভাবে সাজাচ্ছে।
in this game they know it's not at stake, but it's Argentina, Brazil.
eight,
It's a chance to
nine, ওকে অ্যাটাকিংয়ে যাচ্ছে মনে হয়, nine,
why they the reigning defending world champions and a team to be reckoned with for next World Cup as well.
ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, মানে এদিকে কাজ হচ্ছে না এজন্য আবার ব্যাক করলো, seventeen,
Argentina straight victories
eighteen,
against Uruguay at uh, sorry, on the road and against Peru at the last FIFA window.
nineteen, twenty, already twenty running, okay, twenty one with the goalkeeper, twenty two, ব্যাকিংয়ে চলে আসতেছে সবাই, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight,
But Brazil do not intensity. They're able to escape it, at least for now. There's the applause.
eight, twenty nine,
De Paul
okay, twenty nine running,
fighting Paredes.
thirty, okay, thirty এখন অ্যাটাকিংয়ে যাচ্ছে, thirty চলতেছে,
The run of the gets inside, finds backwards for De Paul.
thirty one, thirty two, thirty two, thirty three, thirty four and thirty five, মূলত থার্টি ফোর, ঠিক আছে, ব্রাজিলের প্লেয়ারের ওই টাচটা সহকারে থার্টি ফাইভ, কারণ ওইটাও আসলে গোলের একটা অংশ।
De Paul. This is a terrific
এখন একটা জিনিস দেখেন, এই শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো পাস তারা খেলছে এটা কিন্তু প্ল্যান করে হয়নি। যখনই তারা এইরকম খেলা শুরু করছে, ঠিক আছে, তখনই এই ব্যাপারটা প্ল্যানে পরিণত হয়েছে।
Wants to escape it.
কখন? যখন পাঁচটা দশটা পাস হয়ে গেছে, তখনই কিন্তু তাদেরকে এটা প্রি প্ল্যান করা থাকে যে লম্বা পাস খেলতে হবে, ম্যান টু ম্যান পাস খেলতে হবে, এতে করে কনফিডেন্ট বিল্ড আপ হয়। এটা কিন্তু প্রত্যেকটা প্লেয়াররা জানে। যখনই আপনার পাঁচটা দশটা পাস তারা কমপ্লিট করে ফেললো, তখনই তারা আসলে এক্সিকিউট কিভাবে করা যায় ওইটা সাজাচ্ছে এবং বল কিন্তু ছাড়ে নাই। যখনই দেখলো যে ঠিক আছে ওয়েতে চলে আসতেছে সব কিছু, এই দিক দিয়ে ঢোকা যেতে পারে, বাস আস্তে করে দিয়ে দিল। আর্জেন্টিনা গত ম্যাচের যে খেলা, আমি আমার জীবদ্দশায়, মানে যখন থেকে ফুটবল বুঝি তখন থেকে এই ধরনের খেলা আমি দেখিনি আর্জেন্টিনার। এত সুন্দর, এত নান্দনিক, এত গ্রামাটিক্যাল, প্রত্যেকটা প্লেয়ারের অ্যাগ্রেসিভ স্কিল, পয়েন্টে থাকা, তারপরে অ্যাটাক, সব কিছু এতটাই পারফেক্ট ছিল এই খেলাটাকে কেন্দ্র করে। এরকম খেলা আমি দেখি নাই। আর not only me, Lionel স্কালোনিও কিন্তু একটা ইন্টারভিউতে বলেছে যে আর্জেন্টিনা ইতিহাসের শ্রেষ্ঠ খেলাটা খেলছে। আর্জেন্টিনার ইতিহাসের শ্রেষ্ঠ খেলা গত ম্যাচে হয়েছে চারটা গোলের মাধ্যম দিয়ে। অ্যান্ড এই যে একটা রেকর্ড করে ফেললো আর্জেন্টিনা, এটাকে আসলে রেকর্ড বলা যাবে না, কারণ ইতিহাসে অনেক ফুটবল দল আছে যারা প্রতিপক্ষের জালে বল ঢোকানোর আগে এত লম্বা পাস খেলছে, এত ম্যান টু ম্যান তারা পাস খেলছে, যেটার অনেক বড় রেকর্ড আছে। এটা অবশ্য ওই রেকর্ডের জায়গায় যাবে না। আমি অবশ্য ফুটবলের রেকর্ডগুলো নিয়ে সিরিজ তৈরি করব, ওই সিরিজের ভিডিওতে আপনারা অবশ্যই জানতে পারবেন। ব্রাজিলের ক্ষেত্রে ডেফিনেটলি আর্জেন্টিনার একটা অসাধারণ সাফল্য, এবং আর্জেন্টাইন ফ্যান যারা আছে তাদের জন্য আসলে এটা আরও অনেক বড় একটা credit. So I am really sorry, আর্জেন্টিনার এই ব্যাপারটা সম্পর্কে আমি জানতাম না যখন খেলা হয়েছে। আমি শুধুমাত্র আর্জেন্টিনার গোলটাই উপভোগ করছি, প্রত্যেকটা গোল। এই ধরনের খেলাটা খেলছে আসলে আমার নজরে ওইভাবে আমি অ্যানালাইসিস করি নাই, কিন্তু পরবর্তী দিনে যখন দেখলাম যে আসলে ছোট ছোট শর্ট ভিডিও আসতেছে আমার চোখের সামনে, তখন চিন্তা করলাম যে ব্যাপারটা দেখি তো। এই ভিডিওটা আমারই আগে মেক করার কথা ছিল, কারণ আমি এই রিলেটেড ভিডিও তৈরি করতেছি। সো ব্যাপার না, এরকম রেকর্ড আরও বহুত হবে, because Argentina বর্তমানে যেই ছন্দে আছে এইটাকে যদি তারা ক্যারি করতে পারে, যদি কন্টিনিউ করতে পারে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড কাপ আমরাই নিচ্ছি, এইটা ফাইনাল। যদি এই খেলাটা তারা ধরে রাখতে পারে বিশ্বকাপের শেষ দিন পর্যন্ত, তাহলে এবারের কাপটাও ইনশাল্লাহ আমাদের, কারণ এইরকম খেলা আর্জেন্টিনার আমরা দেখি নাই বা কোনো দলেরই দেখি নাই এত সাজানো গোছানো। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।